গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে তিনজন এমন ব্যক্তির কথা আগে থেকে জানিয়ে দিয়েছেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আগে থেকে ঘর পেয়েছেন, আল্লাহ দেখিয়েও দিয়েছেন, তাদের নামও ঘোষণা করা হয়েছে, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তার জন্য জান্নাতে ঘর আছে। এবং আমাদের নবী আলাইহিস সালাম সেই ঘর মেরাজের সময় যখন গিয়েছিলেন তখন দেখেও এসেছে। তিনজন ব্যক্তি কমপক্ষে হাদিসে পাওয়া যায়, নামগুলো বলতে পারবেন? একজন চট করে দাঁড়িয়ে বলেন তো। একটা একটা করে বললে হবে না, একসঙ্গে তিনজন বলতে হবে, তিনটা যদি বলতে পারেন আমার পক্ষ থেকে একটা হাদিয়া আছে, হাদিয়া বের করেন তো। আর আমার আলোচনার মধ্যে কিন্তু প্রশ্ন করব, আর উত্তর যদি দিতে পারেন চাচা একটা করে হাদিয়া পাবেন। আর হাদিয়ার দাম মোটেও কম নয়, এটা আপনার লাগবে। কি হাদিয়া আছে বলা যাবে না, একদম গোপনে আমাকে দেন, কেউ যেন না দেখতে পায়, একদম আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ। কথা বুঝতে পারছেন? তাই আপনাকে আগে থেকে বলছি, এই দেখার জন্য সব এদিকে তাকিয়ে আছে। আমরা তো আদম সন্তান, মানে আমাদেরকে যা বলবে আমরা তার উল্টো করব। আছে না নাই কথা বলেন? আমরা উল্টো করি না? এই যে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু বললেন যে আদম আর হাওয়া যাও, গোটা জান্নাত তোমার, যা ইচ্ছা তাই করো, যা মন চায় তাই খাও, পান করো, ঘোরাঘুরি করো, এনজয় করো, ওরা জান্নাত তোমার, কোনো বিধিনিষেধ নাই। আল্লাহ শুধু বললেন ওই গাছের কাছে যাবে না, একটাই বলেছে, আর বেশি বিধিনিষেধ দেয় নাই। দিয়েছে কথা বলেন? আমাদের বাপ নবী আদম কি করলেন? সব ভুলে গেলেন। ওই যে হাওয়া আলাইহিস সালাম, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ব পরিকল্পিত এইভাবেই। হাওয়া এসে বলছে, আদম দেখেন আমাদের গোটা জান্নাত তো দিয়েছে, এই গাছের কাছে যেতে নিষেধ করছে। আর হাওয়া আলাইহিস সালামের কাছে শয়তান ইবলিশ এসে তাকে কুমন্ত্রণা দিয়েছে। মেয়ে মানুষকে ধোকা দেওয়া খুব সহজ, দেখবেন মেয়েদের মন খুব নরম না ভাইজান? খুবই নরম, মানে সারা দিন দ্বন্দ্ব ঝামেলা চলছে। যদি স্ত্রীকে গিয়ে একবার যদি বলেন যে চলো একটু ঘুরে আসি, দেখবেন স্ত্রীর সঙ্গে সঙ্গে হাসতে হাসতে ও একদম শাড়ি পরে চলে আসবে। আছে না নাই কথা বলেন? অনেক রাগ, কিন্তু যখনই বলেন চলো একটু বাইরে ঘুরে আসি, ও গলে যায় কি যায় না? যায়। তো হাওয়া আলাইহিস সালামের কাছে শয়তান এসেছে, বলছে দেখেন আল্লাহ তো একটা জান্নাত দিয়েছে আপনাকে, ও গাছের কাছে কেন যেতে দেয়নি জানেন? কারণ গাছের যদি ফলটা খেয়ে নেন, গাছের কাছে যদি যান তাহলে আপনি চিরস্থায়ী এই জান্নাতি হয়ে যাবেন। এই জন্য আল্লাহ নিষেধ করেছেন, একবার যদি খেয়ে নিতে পারেন তাহলে অবশ্যই চিরস্থায়ী জান্নাতে আপনারা হয়ে যাবেন। বিবি হাওয়া শয়তানের কুমন্ত্রণার মধ্যে পড়ে গেছে, নিজের মধ্যে সন্দেহ ঢুকে গেছে। আদমকে বলছে, আদম চলেন না খাই। আর আমরা পুরুষ মানুষ, মেয়েরা যদি কিছু বলে একদম গলে যাই আমরাও, আছে না নাই কথা বলেন? নবী আদম বলছেন আল্লাহ তো নিষেধ করেছেন যে না চলেন না, খেলে কিছু হবে না, চলেন।
আদম চলেন না খাই, মানে বারবার বলে বারবার বলে, স্ত্রী বলছে চলো খাই, সে সে গাছে গেছে চলে গেছে, আমরা দুনিয়াতে চলে এসেছি। কথা বুঝতে পারছেন কি পারছেন না? এটা হচ্ছে আমাদের সৃষ্টির এই রহস্য। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদম সন্তানকে যেটা নিষেধ করবে আদম সন্তান সেটা করতে বেশি পছন্দ করে। আছে না নাই? মানুষ ওটাকে বেশি পছন্দ করে। তিনজন এমন ব্যক্তি আছে যাকে জান্নাতে আগে থেকে ঘরের সুসংবাদ দেওয়া হয়েছে। একজন চট করে দাঁড়িয়ে বলেন, একটা একটা করে নয়, এই এইভাবে সবাই চেঁচে বললে হবে না। মারিয়াম, আসিয়া, ওমার হয়নি, একদম কাটা, হাতে আমাকে দেন, ভুল বলেছে, দিবে না ভাই। চাচা আপনি বলেন কি বলছিলেন? আসিয়া আর হযরত ওমর বিন খাত্তাব। এখনো তো কমপ্লিট হয়নি, আরেকজনের নাম বলেন, স্মরণে আসছে না। আর কে বলতে পারবেন? তিনজন আছে কমপক্ষে। হ্যাঁ, বেলাল বিন রবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, না, জান্নাতের ঘরের সুসংবাদ দেওয়া হয়নি। সেই বুখারীর যে রিওয়ায়াত, জাল্লানি মেরাজ থেকে যখন ফিরে আসলে বলছে, বেলাল কি এমন তুমি আমল করো যে জান্নাতে তোমার পায়ের আওয়াজ পেয়েছি, জান্নাতে পায়ের আওয়াজ পাওয়ার কথা হাদিসে আছে, তার জন্য স্পেশাল ঘর আছে, এমন কথা আল্লাহ নবী খবর দেন নাই। বলেন আরেকজনের নাম বলেন তো ভাই। এই কে বলেছে পেছন থেকে আবার? আপনি বলেছেন? মাশাআল্লাহ। বয়স কত চাচা? আপনার বয়স কত? আরে সর্বনাশ, সত্তর বছরের ব্যক্তি কিন্তু গোল্ড মেডেল পেয়ে গেছে আজকে। আপনারা কি করছেন? মাশাআল্লাহ, আপনার উত্তরে একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। চলে আসেন, হাদিয়া আছে তো, চলে আসেন। মাশাআল্লাহ, কেউ যেন না দেখে, একদম গোপনে, ঠিক আছে? বারাকাল্লাহ ফিক। আমি এখনো প্রশ্ন অনেক আছে, হাদিয়াও অনেক আছে, যদি বলতে পারেন আপনি হাদিয়া পাবেন। তিনজন ব্যক্তি, এক আসিয়া, দুই খাদিজা, তিন ওমর ইবনুল খাত্তাব ফারুকে আজম। এই তিনজন ব্যক্তিকে জান্নাতের সুখবর আল্লাহ নবী আগে থেকে দিয়েছেন। প্রথম কোরআন মাজিদেই একজনের নাম এসেছে, তার মধ্যে তার নাম হচ্ছে আসিয়া। চাচা, আসিয়াকে ফেরাউনের স্ত্রী। বাপ রে বাপ, ফেরাউন কত বড় তাহলে আল্লাহর ওলি ছিল দেখেন, তার স্ত্রীকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, সে সুসংবাদই না, জান্নাতে ঘর দেওয়া হয়েছে। কত বড় আল্লাহর ওলির স্ত্রী দেখেছেন? ফেরাউন কে ছিল? আল্লাহর ওলি ছিল না? কি বলেন?
ও যদি শয়তানি থেকে শয়তান স্ত্রী কোনো জান্নাতে ঘর পায়, তোমার আগে থেকে পেয়ে গেছে। আমাদের সমাজে অনেক মানুষের একটা ধারণা আছে কি জানেন, যে বাপ রে বাপ, পীরের বাচ্চা পীর মানে কনফার্ম জান্নাতি, আছে না নাই? মানুষের মধ্যে ধারণা আছে, ইসলাম এই ধারণাকে খণ্ডন করে দিয়েছে। ইসলাম বুঝাতে চাচ্ছে, দেখো ফেরাউন এত বড় বদ মানুষ, যার মতো বদ মানুষ আল্লাহ দুনিয়াতে এর আগে সৃষ্টি করেন আর করবেনও না। সুনান দারিমির একটা রেওয়াতে পাওয়া যায়। তারপরেও বিবি আসিয়া তার স্ত্রী হওয়ার পরেও আল্লাহ আগে থেকে জান্নাতে একটা ঘর দিয়ে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মুসনাদে আবি আলা হাদিস নাম্বার ছয় হাজার চারশো একত্রিশে আবু হুরায়রা বলছেন, ফেরাউন যখন নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দ্বন্দ্ব শুরু করে দিয়েছে, আসিয়ার কাছে যখন নবী মুসার দিন ইসলামের খবর যখন চলে আসে, আসিয়া তখন মনে মনে ইসলামকে গ্রহণ করে নেয়। নবী মুসা আলাইহিস সালামের পক্ষে কথা বলে। এই খবর যখন ফেরাউনের কানে চলে যায়, ফেরাউনের সঙ্গে সঙ্গে তার সঙ্গ পাঙ্গ দিয়ে বিবি আসিয়াকে জেলখানায় বন্দি রেখে প্রতিদিন অনেক অত্যাচার করতেন। হাদিসে আসছে, আবু হুরায়রা বলছেন যে ফেরাউনের নির্যাতন এত তীক্ষ্ণ ছিল, তাকে রোদের মধ্যে ফেলে রেখে দিত, গরম পানি দিয়ে তাকে ছাঁকা দেওয়া হতো, আর প্রতিদিন সকালবেলাতে তার হাতে চারটে করে পেরেক মারা হতো, এ হাতে চারটে, এ হাতে চারটে, দুই পায়ে চার চার আটটা, টোটাল ষোলোটা পেরেক বিদ্ধ করা হতো। আর আসিয়া বারবার আল্লাহর কাছে দোয়া করতো, হে আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ফেরাউনের এই রাজপ্রাসাদ আমার চায় না, ফেরাউনের নির্যাতন থেকে আমাকে হেফাজত করো, আর এই দুনিয়ায় ফেরাউনের যে রাজপ্রাসাদ আছে, ঘর আছে, এর চাইতে আমাকে ভালো ঘর তোমার জান্নাতে একটা ঘর দাও। এ দোয়া বারবার আসিয়া করতেন। আমাদের নবী পবিত্র কোরআনুল কারীম সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন যে বিবি আসিয়ার এই দোয়া আল্লাহ কবুল করে জান্নাতে একটা ঘর দিয়ে দিয়েছেন। মৃত্যুর আগে আসিয়াকে জান্নাতের ঘর যে ঘরটা পাবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন সেই ঘরের দৃশ্য দেখানো হয়েছে। তার নাম কি? নাম কি? কাকে জান্নাতে ঘর আগে থেকে দেখানো হয়েছে বললাম? আসিয়াকে আগে থেকে দেখানো হয়েছে। এ হাদিস প্রমাণ করে।